হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের বিকাশ নাম্বারটি পরিবর্তন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। তো বিকাশ অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করার জন্য আপনাদের সর্বপ্রথম আপনাদের গুগল প্লে স্টোরে যেতে হবে। সেখান থেকে আপনারা সার্চ বক্সে ক্লিক করে বিকাশ লিখে এটা আপনারা আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে জাস্ট এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার পরিবর্তন, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এগিয়ে যান, নিচে দেখতে পারবেন, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেশের কোড সিলেক্ট। এখন আপনাদেরকে এখানে একটি কথা বুঝতে হবে, ঠিক আছে? আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে কিন্তু আপনি বাংলাদেশে সিলেক্ট করবেন, অথবা যদি আপনি অন্য দেশে থাকেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি বাংলাদেশে যেহেতু রয়েছি সেজন্য বাংলাদেশ থেকে সিলেক্ট করলাম। বাংলাদেশে সিলেক্ট করার পর এখানে আপনাদের ফোন নাম্বারটি প্লেস করতে হবে, নাম্বারটি পেস্ট করে দিতে হবে। নাম্বারটি পেস্ট করে দেওয়া হয়ে গেলে এখানে আপনাদের কি করতে হবে, পরবর্তী অপশন আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে একটি অপশন দেখাবে, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এখানে একটি উক্তি দিয়েছে, ঠিক আছে? বাংলাদেশ থেকে বিদেশি অথবা বিদেশ থেকে বাংলাদেশে নাম্বার পরিবর্তন করতে পারবেন, এটা কিন্তু মূল বিষয়, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য।